মিরপুর সড়ক থেকে, ঢাকা কলেজ থেকে কিন্তু এই মুহূর্তে সাত কলেজের যে শিক্ষার্থীরা রয়েছে সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতে তারা কিন্তু এই মুহূর্তে রাস্তায় নেমে এসেছে। স্লোগানে স্লোগানে এই মুহূর্তে কিন্তু মিরপুর রোড উত্তাল। তাদের আজকে যে সাত কলেজের যে শিক্ষার্থী সেন্ট্রাল ইউনিভার্সিটির দাবিতে, ভর্তির দাবিতে কিন্তু তাদের এই কর্মসূচি, ঢাকা শাটডাউন কর্মসূচি, সেই কর্মসূচি এই মুহূর্তে কিন্তু তারা ঢাকা কলেজ থেকে বের হয়ে এখন কিন্তু সায়েন্স ল্যাবের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। সচিবালয়ের যেই নিয়োগ, ভর্তি পরীক্ষার যে নিয়োগের তারিখ দেওয়া হয়েছিল যে এই তারিখের মধ্যে শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম শুরু করতে হবে, সেই তারিখ পার হয়ে গেল। কিন্তু আমরা দেখেছি যে তাদেরকে ভর্তি নেওয়া হয়নি। ভর্তির জন্য কিন্তু প্রিন্সিপালের যেই কক্ষ রয়েছে, কক্ষের সামনে কিন্তু অবস্থান নিয়েছিল নতুন যে ভর্তি শিক্ষার্থীরা। তারপরে কিন্তু ঢাকা কলেজের যে প্রিন্সিপাল ইলিয়াস হোসেন, তার সাথে কিন্তু হচ্ছে কথা বলার পরে কিন্তু তাদের ভর্তি কার্যক্রম শুরু হয়, কিন্তু ক্লাস শুরু না হওয়ার কারণে কিন্তু তারা ঢাকা শাটডাউন কর্মসূচি দিয়েছে। সেখান এই মুহূর্তে কিন্তু তারা সায়েন্স ল্যাবের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে। আপনারা কি দাবিতে হচ্ছে সায়েন্স ল্যাবে আসছেন একটু বলবেন আমাদেরকে?
আমাদের দাবি হচ্ছে, আমাদের 23 তারিখ ক্লাস করার কথা ছিল, কিন্তু আমাদের 22 তারিখ রাতে আমাদেরকে ক্লাস পিছনে দিছে। আমাদেরকে এরকম অনেকবার ওরা আশ্বাস দিতে দিতে আজকে 2টা মাস আমাদেরকে আশ্বাস দিতেছে। আমরা এই আশ্বাস ভোগান্তি 24 সেশন আমরা অনেকদিন ধরে আমাদের ক্লাস নেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের ক্লাসে নিতেছে না। এই জন্য আমরা আজকে সায়েন্স ল্যাব আসার মূল উদ্দেশ্য আমাদের ক্লাসে ফিরিয়ে নেওয়া, আমাদের অধ্যাদেশ দিতে হবে, কারণ অধ্যাদেশ ছাড়া কোনো টিচার আমাদের ক্লাস করতে চায় না। এই জন্য আমরা মূল আজকে সায়েন্স ল্যাব আসার মূল লক্ষ্য, আমাদের মূল লক্ষ্য হচ্ছে আজকে আমাদের হয় অধ্যাদেশ দিবে, আর না হয় আমাদের অধ্যাদেশ দিবে, না হয় আমাদের ক্লাসে ফিরাতে হবে। এটা আমাদের মেন লক্ষ্য।
ক্লাস শুরু যে তারিখ সচিবালয় থেকে নির্ধারিত করে দিয়ে দেওয়া হয়েছিল, সেই তারিখ অতিক্রম করার কারণে কিন্তু তারা এই মুহূর্তে সায়েন্স ল্যাব অবরুদ্ধ করেছে।
বারবার পিছনের কারণে অনেকটা ছাত্রদের ভোগান্তি হইতেছে। ভর্তি পিছানোর পরেও আমাদেরকে 18 তারিখ ভর্তি নেওয়া শুরু হয়েছে, এখন আরো ভর্তি সামনে বাড়াইছে। তবে আমাদের আজকে ক্লাস হওয়ার কথা ছিল 23 তারিখে, আজকে থেকে আমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রথম ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু সেটাকেও আজকে গতকালকে নোটিশ দিয়ে আমাদের সেই ক্লাসকে 30 তারিখ পর্যন্ত পিছানো হয়েছে। আমরা এইটা প্রশাসনের কাছে জবাব চাই, কেন এই 30 তারিখ পিছানো হয়েছে, এটা নিয়ে আমাদের আজকে কর্মসূচি। ধন্যবাদ।
ইতিমধ্যে কিন্তু সায়েন্স ল্যাব অবরুদ্ধ করার সাথে সাথে কিন্তু নিউ মার্কেট থানার যে ওসি রয়েছে তিনি কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছেন।
চুরি না দালালে, চুরি না শিক্ষা,
এই বাংলাদেশে কোন ইউনিভার্সিটি আছে? ইউনিভার্সিটি দক্ষিণে, পশ্চিমে, পূর্বে, উত্তরে, শিক্ষা না শিক্ষা, চুরি না শিক্ষা। আমার ভর্তি পিছালো কেন? আমার ভর্তি পিছালো কেন? কি কয়? বিপ্লবী কোন ব্যাচ আছে?
প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু